বিশ্বাসের ঘর চুরি, মন দিয়া মন রে বুঝাই কি যে করি। হ্যালো গাইস, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের ওইখানে, রাতে প্রচন্ড বৃষ্টি। বৃষ্টির ভিতরে আমি বসে আছি, দেখুন। ওরে কেমন করে করলি রে তুই বিশ্বাসের ঘর চুরি, ও বন্ধু রে। হইল না রে মনের মিলন, রাখে রে কুঞ্জন। হইল না রে মনের মিলন, রাখে রে মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ নিলাই, কোনটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। দেখি জনমে নইলে পর জনমে ও বন্ধু ভুলিয়া না যাইও। দেখি জনমে নইলে পর জনমে মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ নিলাই, পানটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। দেখি জনমে নইলে পর জনমে বন্ধু ভুলিয়া না যাইও। দেখি জনমে নইলে পর জনমে মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ নিলাই, পানটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আদেখি জনমে নইলে পর জনমে বন্ধু ভুলিয়া না যাইও।
দেখি জনমে নইলে পর জনমে তোমায় লইয়া ভাইবা ছিলাম কতই নেশানি, কেমন কইরা বুঝলা তুমি মনের রজনী। ভালোবাসায় সাথী আছে আছে, হ্যাঁ কি আছে, হ্যাঁ আছে। দিয়ে রাউলি বাজানি তারপরে চাপাই দিয়া মন নিলাই দেহ নিহাই, ও ভালোবাসায় মন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ভালোবাসায় মন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। করে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধু আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা, হাইরে মানুষ তার কারণে অন্তর জুড়ে ব্যথা, আমার অন্তর জুড়ে ব্যথা। ও যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা, হাইরে মানুষ তার কারণে অন্তর জুড়ে ব্যথা, আমার অন্তর জুড়ে ব্যথা।
ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও ভোলার হলে ভুলে যেতাম, আরো করতাম ঘৃণা, ভালোবাসি বলে তুমি দিলে যে যন্ত্রণা। ও ভোলার হলেও ভুলে যেতাম, আরো করতাম ঘৃণা, ভালোবাসি বলে তুমি দিলে যে যন্ত্রণা। নিজের মানুষ পরের হলে জনে মানে, মন ভাঙিল যে মানুষটা কি জানাস।